আপনারা সকলে অবগত আছেন, আ সম্প্রতি বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে লাতিন বাংলা সুপার কাপ। আ এই লাতিন বাংলা সুপার কাপে আ অনেক ঝামেলা কিংবা অসামঞ্জস্য থাকলেও আ লাতিন বাংলা সুপার কাপ আমাদেরকে কিছু তিক্ত সত্য একদম খালি চোখে আ দেখিয়ে দিয়েছে। আ লাতিন বাংলা সুপার কাপে যখন বলা হয় যে ব্রাজিল এবং আর্জেন্টিনা থেকে কিছু প্রতিনিধি দল আসবে, আর সবাই আশা করে যে না, এখানে হয়তো মোটামুটি মানের কোনো দল আসবে। পরে খবর নিয়ে দেখা যায় ব্রাজিলের টিমটা ছিল ব্রাজিল সপ্তম টায়ারের একটি দল, আ যেটা আবার সাও পাওলো রাজ্যের থার্ড টায়ারের অন্তর্ভুক্ত। এবং আর্জেন্টিনা থেকে তাদের যে প্রতিনিধি দলটা আসে, আ- আর্জেন্টিনা হচ্ছে মূলত পেশাদার লিগটা পাঁচ স্তর, পাঁচ স্তরে। এই পাঁচ স্তরের মধ্যে এই টিমটা ছিলই না এবং তাদের যে সেমি প্রফেশনাল লিগ আছে এর মধ্যেও এই টিমটা অন্তর্ভুক্ত ছিল না। তার মানে আপনি চিন্তা করে দেখেন, আ আর্জেন্টিনার বলা যায় স্থানীয় কিছু ছেলেপেলে নিয়ে একটা গঠিত দল এসে আ আমাদের বলতে গেলে একদম প্রথম সারির যে যুব দলটা ছিল আ অনূর্ধ্ব বিশ পর্যায়ে, সেই দলের সাথে এক এক গোলে ড্র করে চলে গেল। তো দেখেন, ব্রাজিলের সপ্তম টায়ারের একটা দল আমাদেরকে চার শূন্য গোলে হারালো এবং আর্জেন্টিনার আ বলতে গেলে আ স্থানীয়দের নিয়ে গড়া একটি দল আ আমাদের সাথে এক এক গোলে ড্র করে চলে গেল। সেখানে আমাদের দেশে যখন বংশোদ্ভূত কোনো প্লেয়ার নিয়ে আলোচনা হয়, আমরা হচ্ছে প্লেয়ারটা যদি পঞ্চম কিংবা আ ষষ্ঠ টায়ারের হয় তখন হচ্ছে আমরা নাক সিটকানো শুরু করে দিই যে তার টায়ার অনেক নিচের, আ এই প্লেয়ার ভালো হবে না। তো আদতে হচ্ছে আমাদের দেশের লিগের যে মান কিংবা আমাদের ফুটবলের যে মান, তো আমাদের ফুটবলাররা আসলে আমরা যদি ক্যাটাগরাইজ করি বিদেশের ষষ্ঠ বা সপ্তম টায়ারের প্লেয়ারদেরই অন্তর্ভুক্ত। এটা হচ্ছে তিক্ত সত্য। সো সেখানে আমরাই যখন বংশোদ্ভূত প্লেয়ার নিয়ে আলোচনা হয় তখন আমাদের আ হামজা, সমিত, আ এদেরকে আমি বাদও দিলাম, এদের কথা বাদ দিলাম। তাদের হচ্ছে থার্ড টায়ারের প্লেয়ার লাগে, ফোর্থ টায়ারের প্লেয়ার লাগে। কিন্তু তিক্ত সত্য হচ্ছে ষষ্ঠ বা সপ্তম টায়ারের প্লেয়ারদের মানই হচ্ছে আমাদের আ দেশীয় লিগের প্লেয়ারদের সমান। সো আমরা যখনই আ বংশোদ্ভূত কিংবা বাইরের প্লেয়ার নিয়ে কথা বলি যে আমরা নিম্ন টায়ার দেখে অনেকে যে নাক সিটকাই, তো লাতিন বাংলা সুপার কাপ আমাদেরকে একদম খালি চোখে দেখিয়ে দিল যে আমাদের ফুটবলের মানটা আসলে কোথায়।